মানে ওয়েস্টার্ন পড়লেই বা জিন্স টপস পরলেই সেই নারী খারাপ, তার চরিত্র নিয়ে নানা ধরনের প্রশ্ন তোলা হয়। এই ধরনের জিনিসগুলোর মূলেই আসলে আছে আসলে নারী বিদ্বেষ। হিজাব পরতে সে যদি চায় বোরকা নিকাব পরতে, তার যেমন সেই স্বাধীনতা বিশ্ববিদ্যালয়ে সব সকল পর্যায়ে থাকা উচিত, সেটা চাকরির ক্ষেত্রে আর পুরুষের ক্ষেত্রে সে যদি দাড়ি রাখতে চায় কিংবা না চায়, এই স্বাধীনতাগুলো তার যেমন থাকা উচিত, নারীদের যেমন পর্দা করার স্বাধীনতা থাকা উচিত, তেমনি কেউ যদি চায় যে সে বোরকা পরবে না বা সে যদি হিজাব পরতে না চায়, এটা তার একান্ত ব্যক্তিগত চয়েস। এবং এটা যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে আমরা দেখতে যাই তাহলে সেটা সে এবং তার সৃষ্টিকর্তা, যে সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে বা অন্য যে কোনো ধর্মাবলম্বী, এটা সে এবং তার সৃষ্টিকর্তার মধ্যকার কথা। সেইখানে আমরা, আমি আপনি মোরাল পুলিশিং করতে গিয়ে বলতে পারি না আপনি এটা করছেন না কেন, ওটা করছেন না কেন। যে আমাদের দেশে যখন বিশ্ববিদ্যালয়গুলোতে নারী শিক্ষার্থীরা হিজাব বা নিকাব পরে পরীক্ষা দিতে যায়, তাদেরকে পুরুষ শিক্ষক দ্বারা যাচাই করতে গিয়ে তাদের পর্দা করার যে অধিকার সেটা লঙ্ঘন করা হয়, বা কোনো নারী তার পোশাক নিয়ে নানা ধরনের মন্তব্য করে যখন সে হেনস্থা বা যৌন হয়রানি এমনকি ধর্ষণের শিকার হয়, তখনও এই ধরনের পোশাক দেখিয়ে হচ্ছে সেই অপকর্মগুলোকে জাস্টিফাই করার চেষ্টা করা হয়। আসলে নারীদের পোশাক নিয়ে কেন কথা হবে, মানে শালীনতা অশালীনতা এটা আসলে মানুষের ব্যক্তিগত বিষয়। দেশে বর্তমানে শুধুমাত্র কক্সবাজারে যে নারীদের সাথে হেনস্থার ঘটনা ঘটেছে সেটা না, এর পাশাপাশি হচ্ছে Dhaka বিশ্ববিদ্যালয়ে কিংবা কিছুদিন আগে মেট্রো স্টেশনের সামনে নারীদের সাথে এই ধরনের হেনস্থার ঘটনা ঘটেছে। এখন এই ধরনের ঘটনাগুলোর নেপথ্যটা আসলে কি? আমরা বিভিন্ন সময় শুনি, যেভাবে আপনি যদি ঘুষ খাওয়ার সময় এই কথা না বলেন, দুর্নীতি করার সময় এই কথা না বলেন, তাহলে নারীর পোশাকের সময় এই কথা আপনি এসে বলতে পারেন না। বিভিন্ন ধরনের সাম্প্রদায়িক যেই দলগুলো আছে তারা বিভিন্ন সময় দেখা যায় যে নারীদের পোশাক এমন হলে তেমন হবে, এই এমন চলাফেরা করা যাবে না। ইভেন যারা পর্দা করে, যারা হিজাব পরে তারা বোরকা পরে না কেন, যারা বোরকা পরে তারা রঙিন বোরকা পরে কেন, একরঙা বোরকা পরে না কেন, যারা একরঙা বোরকা পরে তাদেরকে বলা হয় আপনি কালো বোরকা পরেন না কেন, বা আপনার বোরকা ফিটিং কেন, বিভিন্ন ধরনের কথা হয়। আসলে মানে যারা এই ধরনের সমস্যা খুঁজতে যায় তারা যে কোনো কিছুতেই সমস্যা খুঁজে পাবে। আপনি যত শালীনভাবেই মানে কেউ চলুক বা অশালীনভাবে চলুক, আপনার কাছে সেটা দৃষ্টিকটু রাখলে আমাদেরকে বলা হয়েছে আমাদের দৃষ্টি নিচু করে রাখতে বা সেই জিনিসটা ইগনোর করে যেতে। আপনি কাউকে গিয়ে, কেউ যদি তেমনভাবে চলাফেরা করে বা আপনার অপছন্দ মতো কোনো কাজ করে, তাহলে আপনি তাকে গিয়ে এইভাবে আক্রমণ করতে পারেন না, আপনি তাকে গিয়ে এভাবে মারধর কিংবা হেনস্থা করতে পারেন না। কক্সবাজারের মতো একটা জায়গায় যেখানে পর্যটন খাতের মাধ্যমে কক্সবাজারের এত সমৃদ্ধি এসেছে বা উন্নয়ন এসেছে বলা যায়, তো সেই পর্যটন খাতে বিশাল ব্যাঘাত ঘটবে যদি এই ধরনের মোরাল পুলিশিং সব জায়গায় করা হয় আর বলা যায়। তো সেই জায়গায় যদি নারী, মানে আমি যদি আমার আমার বাবা যদি তার মেয়েকে তার ওয়াইফকে নিয়ে গিয়ে ওখানে সেফ ফিল না করে, তাহলে তো পর্যটকরা সেই জায়গায় যাবে না। এবং সবাই তো আপনি যে মতাদর্শে বিশ্বাসী সবাই তো একই রকম নাও হতে পারে।
সবাই একই রকম পোশাক বা একই ধরনের চলাফেরা নাই করতে পারে। তো সেই এই ধরনের কাজগুলো করলে আসলে শুধুমাত্র পর্যটন খাত, ওইখানকার মানুষের যে অর্থনীতি, ওইখানকার মানুষ যারা হোটেল ব্যবসা করে, খাবারের দোকানে ব্যবসা করে, দিনা মানে দিনপাত করে, তাদের শুধুমাত্র অসুবিধা হবে না, সারা দেশের মানুষের যেই একটা বিনোদনের যে অভাব, সারা দেশে একটা ঘোরার জায়গার যে অভাব, পারিবারিকভাবে মানুষ কক্সবাজারে ঘুরতে যায়, এই ধরনের জায়গায় পরিবারগুলো গিয়েও আর এখন সেফ ফিল করবে না। তো এই ধরনের কাজগুলো দ্রুততম সময়ে বন্ধ হওয়া উচিত এবং কর্তৃপক্ষের যথাযথ পদক্ষেপ নেওয়া উচিত।